বন্ধুরা, আমাদের এখানে আমি ফল দোকানে গিয়েছিলাম ফল কিনতে, সেখানে গিয়ে দেখছি এই চেরি বিক্রি হচ্ছে ফল দোকানে। দেখে মনে মনে ভাবছি যে আমারও তো ছাদে চেরি গাছে প্রচুর চেরি হয়েছে ও চেরি পেকেছেও। তো এখনও কোনো ভিডিওই করা হয়নি, বন্ধুদের দেখানোই হয়নি। তবে আজকে চলে এলাম মনে করে যে আগে ভিডিওটি করেই নিই। তো দেখুন বন্ধুরা, গাছে কত চেরি হয়েছে, পেকেও আছে প্রচুর। তো এই গাছটি আমি কিসে বসিয়েছি, কীরকম পজিশানে রেখেছি, মানে কীরকম সূর্যের আলোর এর প্রয়োজন, কি খাবার দিচ্ছি, সব কিছু নিয়েই আজকে ভিডিও তৈরি করেছি বন্ধুরা। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি, আসুন।
নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম ছাদে এক নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি বন্ধুরা। দেখতে থাকুন আজকের ভিডিওতে কি আছে বন্ধুরা। বন্ধুরা, যারা নতুন আসছেন অবশ্যই ভিডিওটি একটি সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। বন্ধুরা, আজকে তো আমি একটু চেরি দেখাবো, যে প্রচুর চেরি হয়েছে সে নিয়ে আজকে ভিডিও করেছি। বন্ধুরা, দেখতে থাকুন আজকের ভিডিওটি।
বন্ধুরা, আমি ছাদে অনেক ফুল গাছও করেছি, তার সাথে কিছু ফল গাছও করেছি। এখানে যেরকম করেছি চেরি, ওই সাইডে আছে আঙুর গাছ। আগে অনেক ভিডিওতে দেখিয়েছিলাম লেবু গাছ, সেগুলো বড় হয়ে গেছে বলে সেগুলো আমি গ্রাউন্ডে বসিয়ে দিয়েছি, তো ওপর থেকে নিয়ে চলে গেছি। তো আজকে এই চেরি গাছটাই দেখাচ্ছি, কত চেরি হয়েছে দেখুন। তো প্রথমেই বলি বন্ধুরা, এই চেরি গাছের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। আমি তো করেছি তিন চারটে গাছ তৈরি করেছি এই চেরি গাছ থেকে, তো সেগুলোও দেখাবো। একটাতে তো চেরি হয়েছে। তো এই চেরি গাছটা একটা বড় ডাম কাটাতে বসিয়ে রেখেছি বন্ধুরা, এই যে দেখুন। প্রথমে এতে তো একটা ছোট্ট একশো টাকা দিয়ে কিনে এনেছিলাম, সেটাই আজকে এত বড় গাছ হয়েছে, এত সুন্দর হয়েছে। গাছটার বয়স প্রায় অন্তত পাঁচ থেকে ছ বছর হবে। তো প্রচুর প্রচুর চেরি হয়েছে দেখুন। একবার তো কাটিংও করে দিয়েছিলাম গাছটা, তারপরেও এরকম আছে। তো গোড়াতে অনেক শিকড়ও হয়েছে দেখালাম, উপর দিকেও শিকড় উঠে এসেছে। দেখুন কত চেরি হয়েছে। এই গাছের জন্য প্রথমেই বলি যে সূর্যের আলো অন্তত ছ ঘন্টার মতো লাগবেই। আমার এখানে মোটামুটি সাতটার আগে সূর্যর আলো পড়ে, তো একটা পর্যন্ত থাকে, তারপর সূর্যটা ওই সাইডে সরে গেলে চিলে ঘরের ছায়াটা এই গাছে পড়ে যায়। এরকমভাবে এই গাছটাকে আমি সেটিং করে রেখেছি, একদম সরাইনি। প্রথম থেকেই এরকম, মানে এই কয়েক বছর এই একই জায়গায় এইভাবেই আছে। বন্ধুরা দেখুন কত চেরি হয়েছে, দেখুন গাছের ডালগুলো দেখুন কত মোটা মোটা হয়ে গেছে আর পেকেছেও। এই চেরি মানে এই যে দেখুন শিকড়, এই যে দেখাচ্ছি। আর এই চেরি যেরকম মানে সবুজগুলো মানে কাঁচাগুলো টক, লালগুলো মিষ্টি, মানে লালগুলো খুব মিষ্টি নয়, টক মিষ্টি এইরকম ধরনের। এর ভালো চাটনিও খাওয়া যায়, জ্যামও করা যায়। তো আমরা তো প্রায় তুলে নিয়ে যাই, কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, তো কুলের মতো এমনিও খাওয়া যায়। তো এই চেরি গাছে আমি মোটামুটি যখন ফুল গাছে সার দিতে আসি জৈব সার, তখন এই চেরি গাছেও দিয়ে যাই। আবার অনেক সময় হাড় গুঁড়ো শিং কুচিও দিয়ে যাই। আবার মাঝে মাঝে বন্ধুরা যে সবজির খোসা বেরোয় সেইগুলোও দিয়ে যায়। তারপরে পেঁয়াজ রসুনের খোসা সব কিছুই দিয়ে যায়, মানে যা দেবেন এই চেরি গাছ তাই খাবার খাবে। এটি একটা আরেকটা চেরি গাছ, তাতেও হয়েছে দেখুন এই যে পেকে গেছে। এখানে একটা ছোট্ট চেরি গাছ একটা ছোট টবে বসানো আছে, তো এর পাশে এটাতেও হয়েছে, দেখাচ্ছি দেখুন। এগুলো সব চারা করা, আর ওইটা বড় গাছ, ওইটা ডামে দেখুন যে সাইড থেকেই দেখাবো সেই সাইড থেকেই দেখা যাচ্ছে যে চেরি হয়েছে, পেকে আছে দেখুন। ওই সাইডে দেখালাম, আবার এই সাইডেও দেখাচ্ছি যে কত চেরি পেকেছে। তো আজকে তুলবো। বন্ধুরা দেখুন ছাদের এক সাইডে এই কাঠঠোকরাগুলো খাবার খাচ্ছে। এখানে তো পাখির জন্য খাবার দিয়ে যায় কিছু, তো এটা নিচের ছাদে, তো সেখানে খাচ্ছে। খাওয়া হয়ে গেলে ওরা আবার ওপরে চলে আসে। তো আবার ওপরেও দেখুন এখানে দুজন বসে আছে। মানে চেরি পাকলেই সব সময় ছাদে যে হোক না ছাদে আসছে, টুনটুনি পাখি, বুলবুলি পাখি মুখে করে নিয়ে চলে যাবে, ঠুকরে ফুটো করে দেবে সব সময়, মানে ওদের আগমন এই ওপরে। তো যদি সকালবেলা তুলে নিয়ে যাই তো ভালো, আর যদি ভাবি যে কালকে তুলবো কি বিকেলে তুলবো, তাহলে তারপরের দিন এসেও হাফ চেরি নেই, সব নিয়ে চলে গেছে পাকাগুলো। হুম, তো আবার কতগুলো পড়ে নষ্ট হয়ে গেছে এরকমভাবে। আবার আকাশেরও অবস্থা খুব একটা ভালো নয়, যদি বৃষ্টি হয় তো চেরি তো আরও নষ্ট হবে জলের এতে। তো সেই জন্যই আজকে আর কি তুলে নেব বন্ধুরা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আজকাল তো আমরা ছাদ বাগানে সব কিছুই করছি। দেখুন বন্ধুরা এখানেও দুজন বসে আছে, আমি চলে গেলেই ওরা আসবে।
আমি আছি বলে ওরা আসেনি, তো আজকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমরা আজকাল ছাদে তো সবসময় ফল গাছ করছি, সবজি করছি, তার সাথে যদি এই চেরি গাছও করি তো ভালোই হয়। কারণ যখন আমরা সার দিচ্ছি তখন এতে একটু সার দিয়ে দেবো, জল দিয়ে দেবো, তো মানে ও সব ফুল গাছকে তো মেনটেন করছি, তার সাথে এটাও মেনটেন হয়ে যাবে। আমার এক সাইডে আঙুর গাছও আছে, আঙুর আগের বছরও দেখিয়েছিলাম, এবছরও দেখাবো বন্ধুরা। তো এরকমভাবেই আমি করেছি। তবে বন্ধুরা, কার কার ছাদ বাগানে এই চেরি গাছ আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। তো দেখুন যে কত আমি আজকে চেরি তুলে নিয়ে চলে যাচ্ছি। তো এতে প্রচুর ক্যালসিয়াম থাকে, খাওয়া খাওয়া খুবই ভালো, মানে যে খাবে বাচ্চারাও খেতে পারেন, বড়রাও খেতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তো দেখুন কত চেরি হয়েছে। আমি আজকে মোটামুটি যেগুলো পেকেছে সেগুলো সব নিয়ে চলে যাব। তো আর প্রত্যেক দিন অবশ্যই জল দিতে হবে বন্ধুরা, গরম পড়ছে যেহেতু। তো বর্ষাকালে একদিন ছাড়া দিলেও হবে, মানে যেদিন বৃষ্টি হবে না দিলেই হবে। আর গরমকালে প্রত্যেক দিনই জল দিতে হবে, আর একে মাঝে মাঝে খাবারও দিতে হবে। দেখুন বন্ধুরা কত আমি চেরি তুললাম, অনেকই চেরি আজকে হয়েছে, তুলে নিয়ে যাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, এখনও কিছু চেরি আছে, যার জন্য আজকে একটু সর্ষে খোল পচিয়ে রেখেছিলাম, তারই জল করে গাছটিতে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এই যে গাছটা এখনও অনেক চেরি আছে, পাকাগুলো তো তুলে নিলাম, তো এতেও এইগুলো দিয়ে দিচ্ছি। এই যে সর্ষে খোলটা এখানেই হাঁড়িতে এই বালতি রাখা ছিল, এখানেই আছে, তো এখান থেকে একটু দিয়ে দিচ্ছি। এগুলো এখনও হবে বলে, এখনও ফুলও আছে, যার জন্য তো একটু সর্ষে খোল দিয়ে দিলাম, দেখালাম। দেখুন বন্ধুরা।
বন্ধুরা, এই যে আমার পিছনেই আছে চেরি গাছ, এর থেকেই চেরি তুললাম, দেখালাম যে কত চেরি হয়েছে, এখনও হয়ে আছে দেখুন তোলার পরেও। তো এটাই হচ্ছে চেরি গাছ, দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই যে। বন্ধুরা, এতক্ষণ তো চেরি তুললাম, দেখালাম কত গাছে চেরি হয়েছে। তো চেরির সবই কথা বললাম, কিভাবে রেখেছি, যত্ন করেছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন বন্ধুরা। আসছি, নমস্কার।